কাঁচা মরিচ। দর্শক বন্ধুরা, TBN twenty four টেলিভিশনের Our Community অনুষ্ঠান থেকে আমি টিঙ্কু চৌধুরী জানাচ্ছি আপনাদেরকে স্বাগত। আমরা এসেছি বাফেলোতে, নিউ ইয়র্কের বাফেলোতে। কথা বলছি এখানে বসবাসরত বাংলাদেশিদের সাথে। কথায় কথায় হয়ে যাচ্ছে অনেক মনের কথা।
হ্যাঁ বন্ধুরা, গত ছয় পর্বে আমরা ঘুরেছি বাফেলো, দেখেছি কোথায় কি আছে। কথা বলছি বাফেলোর বাংলাদেশিদের সাথে। কথা কথা হয়ে যাচ্ছে অনেক মনের কথা। আপনারা যারা বাফেলো আসেননি বা আসবো আসবো করছেন, তারা TBN twenty four টেলিভিশনের আওয়ার কমিউনিটির পর্বগুলো ফলো করুন। বাফেলোর সম্পর্কে সব ধরনের তথ্য পেয়ে যাবেন বলে আশা করি। তো আমরা এখন আছি বাফেলোর বেলি এভিনিউতে। এটা বাংলাদেশিদের এলাকা। বাংলাদেশিদের নানান ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে এই অ্যাভিনিউতে। বন্ধুরা জানেন, চলার পথে আমরা যা সামনে পাই তাই আপনাদের দেখাই।
বাফেলোর বেলি এভিনিউ ধরে যাওয়ার সময় দেখলাম যে এক জায়গায় কিছু মানুষ জটলা করছে, বাঙালিরা। তা আমরা মনে করলাম ওখানে কি হচ্ছে, নেমে দেখি ওখানে পার্টি চলছে। আসলে কিসের পার্টি চলছে এবং দারুণ সেন্ট আসছে বারবিকিউ এর। আমার একটা ভাইয়ের সাথে দেখা গেছে, আমার পুরাতন ভাই বন্ধু।
ধন্যবাদ টিঙ্কু ভাই। আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান। আমি পেশাগতভাবে একজন রিয়েল এস্টেট এজেন্ট এবং পিছনে আমার অফিস। ইনফ্যাক্ট আমি বাফেলোর কানেকশন আছি টু থাউজেন্ড নাইন থেকে, বাট সিটির ভিতরে মুভ করেছি টু থাউজেন্ড ফোরটিনে।
বাফেলোতে আমরা যখন প্রথম আসছি, আপনাদের সাথে যখন আমার দেখা হয়েছে ওই মসজিদের ওখানে, হ্যাঁ, তখন কি বাফেলো এই পরিস্থিতিতে ছিল নাকি বাফেলো স্টেপ আপ হলো, এটি একটু বলবেন।
সব দিক থেকে Buffalo has already stepped up. বাফেলোতে আগে যে জনসংখ্যা ছিল তার তার চাইতে এখন অনেক অনেক বেশি। আগে আপনি যখন আমার মসজিদে আমাদের মসজিদে যখন আপনি আমাকে ইন্টারভিউ আমার ইন্টারভিউ নিয়েছিলেন, তখন আমাদের মসজিদে হয়তো শুক্রবারে মানে বেশি হলে হান্ড্রেড ফিফটি ম্যাক্সিমাম মানে সমাবেশ হতো শুক্রবারে। আর এখন সেই জায়গায় more than three hundred three fifty. আমরা অনেক সময় দেখা যায় যে একটা জামায়াতে এটা কমপ্লিট করা সম্ভব হয় না, যেহেতু ওই অকুপেন্সি সার্টিফিকেটের ব্যাপার আছে, পারমিটের ব্যাপার আছে। তো এখন অনেক অনেক বেশি সব দিক থেকে। আর তখন আমাদের বাংলাদেশি ব্যবসা প্রতিষ্ঠানও হাতে গোনা কয়েকটা ছিল, এখন আপনারা প্রতি মোড়ে মোড়ে বাংলাদেশি ব্যবসা প্রতিষ্ঠান দেখতে পারবেন। এবং শুধু দেখতে পাবেন না, বড় বড় সাইজের, ডিসেন্ট সাইজের, যেগুলো নিউ ইয়র্কে যেই সাইজের বিজনেস চলে ঠিক সেই রকম মানের বিজনেস এখানে অনেকগুলো দাঁড়িয়ে গেছে।
এদের জন্য কিন্তু আপনি দায়ী ভাই, আপনি বাড়ি বিক্রি করেন আর ওরা এসে বাড়ি কেনে।
হ্যাঁ, বলতে পারেন আংশিকভাবে দায়ী, এবং সেই দায়টার জন্য আমি গর্বিত। আজকে আমাদের যে অনুষ্ঠানটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হলো গণতন্ত্র দিবস উপলক্ষে গণসমাবেশ ও বারবিকিউ পার্টির অনুষ্ঠান।
Thank you Habib ভাই।
আপনার সাথে আবার দেখা হবে।
আপনার সাথে অনেকদিন পর দেখা হলো আবার ইনশাআল্লাহ।
আমাকে কিন্তু একটা বাড়ি দিতে হবে ভাই, মানে বাড়ি দেবে লাঠি দিয়ে।
আজকে খেয়ে আর খাবো না, আজকে খেয়ে আর খাবো না, আজকে যে আর যাব না, আজকে খেয়ে আর খাবো না।
বাড়ি নিয়ে যেহেতু কথাই হলো, আর একটা দারুণ জিনিস আছে এখানে, সেটা হচ্ছে বাড়ি যারা কিনেছেন তাদের একটা গ্রুপ আছে। সেই গ্রুপটায় বাড়ি কেনা বেচা বাবদ সমস্ত আলাপ আলোচনা করে একটা বড় গ্রুপ বাফেলোর। যারা বাড়ি কিনতে চাচ্ছেন তারা কিভাবে কি করবেন সেটা ভাইয়ের সাথে আমরা একটু আলাপ করতে চাচ্ছি। ভাই, আপনার নামটা কি?
আ আমার নাম জামাল হোসেন। আমার দেশের বাড়ি নোয়াখালী বেগমগঞ্জ। কিন্তু আমি এখানে মুভ করেছি টু থাউজেন্ড এইটিনে। কিন্তু আমি নিউ আ বা নিউ ইয়র্কে এসেছি নাইনটিন নাইনটি সেভেনে আর বাফেলোতে মুভ করেছি নাইনটিন এইটিনে। প্রথমবার যখন আমি এসেছি তখন কিন্তু আমি টু থাউজেন্ড থার্টিনে, তখন আমার কাছে কিন্তু বাফেলোটা ভালো লাগেনি। তখন আমি ব্যাক করে চলে যাই, বাড়ি কিনবো না ওটাই সিদ্ধান্ত ছিল। পরে আমি টু থাউজেন্ড সিক্সটিনে আসি, তখন আমি দেখলাম যে তিন বছরের ডিফারেন্সে বাফেলোটা আমার কাছে মনে হলো যে বিগ ডিফারেন্স হয়ে গেছে এবং বাঙালি কমিউনিটি যেভাবে আসতে শুরু করেছে তখন আমার কাছে মনে হলো যে না, আমার বিজনেস ছিল টাইম স্কোয়ারে, সত্যজিতের ইন্ডিয়ান রেস্টুরেন্ট ছিল, ডেলিয়ান গ্রোসারি ছিল, আমি সবগুলা বিক্রি করে আমি এখানে ইনভেস্ট করি। বাড়ি কেনা বেচার সাথে আসলে আমি ইনভলভ না। আমি যখন টু থাউজেন্ড এইটিনে এখানে মুভ করি তখন আমি দেখতে পেলাম বা শুনলাম যে আ, এই বিশেষ করে ভাড়াটিয়ার মাধ্যমে বাড়ির মালিকরা আমরা কিন্তু সাফারার, অনেকে ভাড়া দিচ্ছে না। আজকে দেখা গেছে যে আমার বাড়িতে উঠছে, উঠে আমাকে ভাড়া না দিয়ে দেখা গেছে অন্য বাড়িতে মুভ করলো, কিন্তু সেখানে যাই আবার তিন চার মাস থাকলো, আবার সেখান থেকে বের হয়ে গেল। তখন আমি চিন্তা করলাম যে আমরা যদি আমরা বাঙালির যে কমিউনিটি আছি যদি সবাইকে একত্রিত করতে পারি, তাহলে আমার বাড়ি থেকে যদি কেউ যদি ভাড়া না দিয়ে বের হয়ে যায় তাহলে যাতে করে আমার আরেকটা বাড়ি ক্ষতি না হয়, সেই লক্ষ্যে আমি কিন্তু একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করি। এই গ্রুপের মাধ্যমে বিশেষ করে কেউ বাড়ি বিক্রি করতে চাইলে, কেউ কিনতে চাইলে, কেউ ভাড়া দিতে চাইলে, এবং যদি মনে করেন কোনো ধর, সোজা কথা হলো যে এই গ্রুপটার মাধ্যমে বাফেলোবাসীর একমাত্র হেল্প নেওয়া, হেল্প দেওয়া। এর ব্যতীত আমি গ্রুপটাতে কোনো ধরনের রাজনৈতিক আলাপ, ধর্মীয় আলাপ, হ্যাঁ, কাউকে হেয় প্রতিপন্ন করা অথবা বিতর্কের সৃষ্টি হবে ওরকম কোনো কিছু আমি এলাউ করি না।
আপনার গ্রুপটার নাম আরেকবার আমাদের দর্শকদের বলেন।
Buffalo home owners group.
Buffalo home owners group, বাফেলোতে এই জিনিসটা আপনার দরকার হবে।
বাফেলোর বেলি অ্যাভিনিউতে আসলে আপনার মনে হবে আপনি বাংলাদেশে এসে গেছেন। বাংলায় সাইনবোর্ড, যেদিকে তাকাবেন সেদিকেই দেশি মানুষ। আহ, কি আনন্দের কথা, তাই না?
পুরো বাফেলো জুড়েই যেন শুধু বাংলাদেশ আর বাংলাদেশ। এখানে যে কি হয়ে গেছে না আসলে আপনারা টের পাবেন না। এই দেখুন বাংলাদেশ প্লাজা, আজকে রবিবার, এটা বন্ধ, তাই ভিতরে দেখাতে পারলাম না। আপনারা যখন আসবেন বাংলাদেশ প্লাজার ভিতরে কি আছে দেখে আমাকে জানাবেন।
বর্তমান বাফেলো শহরে প্রায় সব ধরনের বাংলাদেশি প্রফেশনালের সেবা রয়েছে। আমরা একটা একটা করে প্রায় সবার সাথেই আপনাদের পরিচয় করিয়ে দেব। যারা বাফেলোতে মুভ করার চিন্তা করছেন তারা মন দিয়ে দেখুন বাফেলোতে আপনার জন্য কী ধরনের অপরচুনিটি অপেক্ষা করছে।
বাফেলোতে এসে আমরা একটা পার্লার দেখাচ্ছি যেখানে মেয়েদের সৌন্দর্যের চর্চা করা হয়। তো একটু বৈষম্য হয়ে যাচ্ছে যদি একটা নরসুন্দরকে না দেখা, যেখানে ছেলেদের সৌন্দর্যের চর্চা করা হয়। তো এইটা হচ্ছে ক্লাসিক হেয়ার সেলুন। আমার জানা মতে বাংলাদেশে যে বাংলাদেশিদের প্রথম নরসুন্দরের দোকান এটাই। আসেন দেখি কে ভিতরে আমাদের চুল কাটছে। এই ভাই, কি খবর? আসেন। আপনার নাম কি বলেন?
আমার নাম হচ্ছে মাসুদ।
মাসুদের বাড়ি কোথায়?
আমার বাড়ি বাংলাদেশে,
বাংলাদেশে কোন জেলায়?
পাবনা জেলায়।
আসেন, কাছে আসেন আগে। হ্যাঁ, এখানে চার বছর আছেন।
চার বছর। হ্যাঁ, হ্যাঁ, চার বছর ধরে আছি।
আর চার বছরে কি এই দোকান আপনার নাকি না?
হ্যাঁ, চার বছর থেকে এই দোকান আমার।
আপনি কি দেশে কাজ করতেন?
না, আমি এখানে এসে এই কাজ শিখছি।
কোথায় শিখলেন বলেন?
ম্যানহাটনে। ম্যানহাটনে স্কুল আছে, ওখানে হেয়ার ডিজাইন অ্যান্ড কসমেটোলজি শেখানো হয় আ চেম্বার স্ট্রিটে। ওখানে কোর্স আছে হচ্ছে চা তিন মাস, ছয় মাস এবং এক বছরের। এখন যে যেটা করে আরকি। বেসিক্যালি কসমেটোলজি পার্টটা শিখতে গেলে এক বছর সময় দিতে হয়।
আপনি শুধু হেয়ার কাটটা শিখছেন,
না, আমি হেয়ার ডিজাইন অ্যান্ড কসমেটোলজি দুই টাই শিখছি।
মানে এক বছর ছিলেন?
এক বছর ছিলাম। কসমেটোলজি অ্যা পার্টটা শিখতে হয় এই কারণে, ওখানে কসমেটোলজি পার্টের ভিতরে আছে হচ্ছে বায়োলজিক্যাল সায়েন্স। ওখানে স্কিনের অনেক কিছু শেখানো হয়। এজন্য ম্যা একটু সময় লাগে। আর আ কাজ আসলে ওখানে থেকে শেখা যায় না। ওরা একটা ধারণা দেয়। আ জাস্ট ওরা রেডি করে দেয়। তারপরে সিটি এক্সাম দিতে হয়। এক্সাম দিয়ে তারপরে অ্যা লাইসেন্স নিতে হয়। Master barber licence.
ও মাই গড, এত সহজ না, তাই তো?
আপনি নিজে দোকান করতে হলে অবশ্যই আপনাকে মাস্টার বারবার লাইসেন্স আ থাকতে হবে। নাহলে আপনি দোকান ওপেন করতে পারবেন না। আর একজন মাস্টার বারবার মানে হচ্ছে উনি একজন ট্রেইনার। উনি উনার আন্ডারে আ আরো স্টুডেন্টকে শেখাতে পারবে।
এই কোর্সটাতে ফি কত লাগে?
আমি যখন শিখছি এ টু থাউজেন্ড টুয়েলভ এ, তখন ওটার প্রাইস ছিল থার্টি ফাইভ আ হান্ড্রেড ডলার। আ পরীক্ষা দিতে এক্সাম ফি সম্ভবত হান্ড্রেড ফিফটি, এর বেশি না।
কয়বার পরীক্ষা দিয়ে পাশ করেছেন?
আমি দুই বার পরীক্ষা দিয়ে পাশ করছি। মানে দুই বারে পাশ করছি। প্রথম বারে পাশ করতে পারিনি। অ্যা দ্বিতীয় বারে পাশ করছি। কারণ ওইটা প্র্যাকটিক্যাল এক্সাম তো। তো এক অ সময় স্বল্পতার ভিতরে, অল্প সময়ের ভিতরে চার টা কাজ করতে হয়। এটা একটু খুবই কঠিন। এখানে আলহামদুলিল্লাহ ভালো। এখানে অনেক বাঙালি। আ আমার এর আগে হিল সাইডে দোকান ছিল। ওখানে আমি এ নয় বছর কাজ করছি। তো ওখানে যেভাবে কাজ করতাম এখানে এসেও সেভাবে কাজ করি। এখানে আমার আসলে সব কাস কাস্টমারগুলা অ্যাপয়েন্টমেন্ট করা থাকে। যাদের সাথে আমার অ্যাপয়েন্টমেন্ট করা হয় তাদেরই কাজ করা হয়। আর বাহিরে যদি আমি ফাঁকা থাকি, কেউ আসলে সুযোগ থাকলে করি, আর না হলে অ্যাপয়েন্টমেন্ট কাস্টমারেরই কাজ করতে হয় সারাদিন।
হিল সাইড আর এই বাফেলো, কি পেলেন কি হারালেন?
আ আমার কাছে হিল সাইডে অ্যা অনেক কিছুই পাইছি। কিন্তু এখন হিল সাইডকে আমার কাছে অসহনীয় মনে হয়। কারণ হচ্ছে যে ওখানে জীবনযাপন প্রণালী, আ জীবনযাত্রার মান, আ আমি হয়তোবা ওখানে থাকার যোগ্য না। এজন্য নিজেকে সরায় নিয়ে চলে আসছি এখানে।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাড়ি আছে এখানে?
হ্যাঁ, অবশ্যই বাড়ি আছে আলহামদুলিল্লাহ।
যথেষ্ট ডলার কামান, তাই তো?
আলহামদুলিল্লাহ, যা দ হয়ে যায় দেয় আল্লাহ তাআলা, ওটাতে আমার জন্য যথেষ্ট হয়ে যায় আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার কাজের স্বাধীনতা আছে। আমি ইচ্ছা করলে যখন আমি ছুটি নিতে পারছি, আমার ফ্যামিলিকে সময় দিতে পারছি, আমার শরীরকে আমি সময় দিতে পারছি, মনকে সময় দিতে পারছি।
স্বাধীন হয়ে যান, আরো স্বাধীন থাকেন। Thank you ভাই, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
হ্যাঁ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আসেন ভাই, একটা হাগ দিই। সেলুনে এসে পেয়ে গেলাম পাবনার একজনকে, আবার সেলুনের চেয়ারে চুল কাটাতে বসছে, ইনিও পাবনার একজন। তবে উনি করেন অন্য ধরনের একটা কাজ।
আমার নাম মোহাম্মদ মুরাদ।
কতদিন হলো দেশে?
পাঁচ মাস।
সরাসরি এখানে?
সরাসরি এখানে।
কোন দিক দিয়ে আসছেন?
প্রথমে জেএফকে আসছি, জেএফকে থেকে ভার্জিনিয়া গেছিলাম, ভার্জিনিয়া আট দশ দিন ছিলাম, তারপর চলে আসছি এখানে।
আপনি এখানে কি করছেন?
আমি এখানে কনস্ট্রাকশনের কাজ করতেছি।
কি কি করেন?
এখানে বেসিক্যালি আমার ইলেকট্রিক্যালের কাজ, এছাড়া পাশাপাশি অন্য যেগুলো শীটরক লাগানো, ড্রাইওয়াল লাগানো, পেইন্ট পেইন্ট উঠানো, ফ্লোর চেক করা, ফ্লোরগুলো ক্লিয়ার করা, কার্পেট উঠানো, কার্পেট রিমুভ করা, কার্পেট লাগানো, অনেক অনেক ধরনের কাজ।
আপনি তো অল্প কিছুদিন নতুন আসছেন, কি পরিমাণে ধরনের কাজ বা আপনার আশেপাশে দেখছেন যে বাংলাদেশিরা করছে?
হ্যাঁ, হিউজ। এখানে সব বাংলাদেশিরাই এই কাজগুলো করতেছে।
কেমন পেমেন্ট পাচ্ছেন?
পার ডে আমি তো এখন নিউলি, তো পার ডে আমরা হান্ড্রেড ডলার করে পাই, আর এটা আস্তে আস্তে বাড়তে থাকবে। এটা অবশ্যই খুব কঠিন, পরিশ্রমের কাজ।
কাজটা কি খুব কঠিন? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
সবাই ভালো আছে, এটা কিভাবে সম্ভব? Thank you ভাই। আপনার বাড়িটা কোন জায়গায় পাবনায়?
পাবনা হচ্ছে সাথিয়া থানা, লক্ষ্মীপুর গ্রাম।
হুম হুম
আর এমনি বেসিক্যালি বাড়িতে থাকা হয় না, থাকা হয় ঢাকাতেই।
হুম
ঢাকা ক্যান্টনমেন্ট আমার বাসা, ফ্যামিলি ক্যান্টনমেন্টে আছে, আমি এখানে একাই আসছি।
ওয়াও, আপনার জন্য থাকলো শুভেচ্ছা।
Thank you.
Our community অনুষ্ঠানে সময় হলো একটা ছোট্ট ব্রেকের। ব্রেকের পরে আমরা আবার ঘুরবো, কোথাও যাবেন না।
T B N twenty four television দেখতে আজই কল করুন seven one eight triple seven six double five six. Log in করুন W W W dot total cable B D dot com.
তো ব্রেকের পরে আবারও স্বাগত TBN twenty four television our কমিউনিটিতে। আমরা আছি বাফেলোতে, দেখছি বাফেলোর কোথায় কে কেমন আছে। তো চলুন আবারও শুরু করা যাক।
বাফেলো শহরে সন্ধ্যা নামছে। আমরা আপনাদের এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছি যার খবর অনেকেই এখনো পর্যন্ত হয়তো জানেন না। আমরা বারবার বলছি যে বাফেলো বদলে গেছে। এবারে লোকেশন আপনাদেরকে সেই বিষয়টার বড় একটা প্রমাণ দেবে। আমরা এগিয়ে চলেছি বাফেলোর বিখ্যাত ওয়ার্ল্ড এভিনিউ ধরে। হ্যাঁ বন্ধুরা, আমরা এসে গেছি আমাদের গন্তব্যে।
এই মুহূর্তে আমি আছি বাফেলো ট্রেড সেন্টারে। বাফেলো ট্রেড সেন্টারটা আমি কোনোদিন আসিনি, তবে আমি যেটা শুনেছি এর মধ্যে ছোট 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 কিওস্কের মতো অনেক দোকান আছে যেখানে সমস্ত কিছু বাংলাদেশি বিভিন্ন ধরনের পণ্য পাওয়া যায়। আসেন দেখি কি আছে।
আমাকে বলা হয়েছে এই বাফেলো ট্রেড সেন্টারে আপনি যা চাবেন তাই পাবেন। এই বিশাল ব্যবসায়িক ফ্যাসিলিটিকে কি বলা যায়? আসলে বিশাল পরিসরে একশো পার্সেন্ট বাংলাদেশিরা নিজস্ব ব্যবসায়িক চিন্তাকে বাস্তবায়ন করেছেন এই কমপ্লেক্সে। একেবারে নতুন ধারণা নিয়ে গড়ে উঠেছে বাফেলো ট্রেড সেন্টার। এমন ট্রেড সেন্টার আমেরিকার সকল স্টেটের বাংলাদেশি অধ্যুষিত এলাকায় তৈরি করলে এক ছাদের নিচে বাংলাদেশিদের ব্যবসায়িক মিলন মেলা হবে বলে আমি মনে করি। বাফেলো আসলে বাফেলো ট্রেড সেন্টার অবশ্যই ঘুরে যাবেন। বাফেলো ট্রেড সেন্টার একেবারেই নতুন একটা কমপ্লেক্স। প্রতিদিনই উদ্বোধন হচ্ছে নতুন নতুন ব্যবসা, যেমন এই খান ক্লোদিং এবং পারফিউমের দোকানটা। এই প্রতিষ্ঠানটি আজ উদ্বোধন হলো।
আমি কুমিল্লার, কুমিল্লা শহরেই আমার বাসা। আর আমি এখানে তিরিশ বছর হয়ে গেছে, লং টাইম। আমি নিউ ইয়র্কে ছিলাম, প্যান্ডামিকের পরে আমি এখানে আসি আর কি। তো আমরা তো মানে একটা যন্ত্রের ভিতরে ছিলাম, এখন একটু শান্তির ভিতরে আসছি। বাফলো অনেক ভালো আমার হিসাবে। আমি তো ছাব্বিশ বছর শেষ করে দিয়ে আসছি জামাইকাতে, আর এখানে আসার পরে আমি অনেক ভালো আছি আমি মনে করি।
আপনার কি এখানে কোনো দোকান আছে?
জি, আমার দুইটা দোকান আছে। একটা হইলো এই আমাদের আলিসা সুইট, আর একটা আছে আলিসা ফ্যাশন।
এখানে দোকানের ভাড়া কেমন?
এখানে দোকানে ভাড়া ছোট দোকানগুলো সাড়ে আটশো, আর বড় দোকানগুলো সাড়ে বারোশো, সাড়ে তেরোশো। এখানে শুধু বিল্ডিংটা আছে আশি হাজার স্কোয়ার ফিট, পার্কিং আছে প্রায় তিনশো হইলো পেছনে, আর সামনে আছে প্রায় পঞ্চাশটার উপরে পার্কিং। এখানে সকালে আসলে সন্ধ্যায় যাইতে পারবে, সেই ব্যবস্থা এখানে করা হইতেছে। গ্রোসারি আসতেছে, রেস্টুরেন্ট সহ মহিলাদের পুরুষের সকল ধরনের সকল কাপড় এখানে পাবে। পাঁচটা ছয়টা দোকানও একসাথে করে বড় বড় স্টোর হচ্ছে এখানে। এখানে হোম কেয়ার, ওল্ড হোম, নামাজের জায়গা থেকে শুরু করে সবকিছু আছে এখানে। লং টাইম তো বাফেলোতে একটু ঠান্ডা থাকে, তো মানুষ তো ক্লান্ত হয়ে যাবে সারাদিন বাসায় থাকতে থাকতে। আমার মনে হয় যে এখানে আসলে ভালো সময়ও পাস করতে পারবে।
আর কি ফাঁকা দোকান আছে এখানে?
দুই একটা আছে, এগুলো চলে যাবে, রিসেন্টলি চলে যাবে।
এটা উদ্বোধন হলো কবে?
এটা ফাইনালি গ্র্যান্ড ওপেনিং হয় নাই, তবে আমরা মোটামুটি একটা গ্র্যান্ড ওপেনিং করে নিয়েছি আর কি, নিজেরা নিজেরা।
Thank you ভাই, thank you, thank you. ভালো থাকবেন, ভালো থাকবেন ভাই, অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you ভাইজান। জি ইনশাল্লাহ। জি জি ভাইজান।
হ্যাঁ, আসলেই তাই। ছোট পুঁজি নিয়ে যেমন এখানে ব্যবসা খুলেছেন অনেকেই, আবার বিশাল অনাড়ম্বরে বড় পুঁজির ব্যবসা গড়ে উঠছে পাশাপাশি।
বাবলটি কত করে রাখছেন?
মিল্ক টি সিক্স ডলার আর ফ্রুট টি হচ্ছে ফাইভ ফিফটি।
হ্যাঁ, মানুষ খাচ্ছে কেমন?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
এটা কি বাংলাদেশিদের প্রথম?
জি, বাংলাদেশি প্রথম ওনার, বাবল টি ওনার।
আপনার দোকানের নাম কি?
Blue moon tea.
আপনার নাম কি?
Shahnur Islam, Moulvibazar.
আপনার জেলা কোনটা? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, এবার আপনাদের যা দেখাবো সেটা দেখার জন্য আমি নিজে প্রস্তুত ছিলাম না।
টিঙ্কু ভাই, আপনার জন্য এই জিনিসটা স্পেশালি বানাইছি। দুবাইয়ের ফ্লেভার, দুবাই এয়ারপোর্টে গেলে যেটা ফ্লেভার পাওয়া যায় এর জন্য এইটা আপনার জন্য বানাইছি। এটার নাম হচ্ছে দুবাই ময়দান উদ।
তো বন্ধুরা, এখন আপনাদের দেখাবো কিভাবে হ্যান্ডমেড পারফিউম তৈরি করা হয়। আমি অনলাইনে এমন পারফিউম বেশ কয়েকটি কিনেছি, ইন্টারনেটে দেখেছি তারা কিভাবে এসব বানায়। তবে চর্মচক্ষে এই প্রথম দেখার সুযোগ পেলাম, তো আপনারাও মন দিয়ে দেখে নিন। বন্ধুরা, TBN twenty four টেলিভিশনের Our Community অনুষ্ঠানে আপনারা দেখছেন হ্যান্ডমেড পারফিউম কিভাবে বানানো হয়, যা একশো পার্সেন্ট হালাল।
হ্যাঁ, তৈরি হয়ে গেল হ্যান্ডমেড পারফিউম। মানুষ চাইলে সব কিছু শিখতে পারে এবং সেই বিদ্যা কাজে লাগিয়ে নিজেকে এবং তার ব্যবসাকে উন্নতির শিখরে নিয়ে যেতে পারে। শেখার কোনো বয়স নেই জানেন, শিখতে কোনো লজ্জা নেই।
আমার নাম খন্দকার আখতার ফরিদ। আমি সিলেটে বর্ন অ্যান্ড গ্রো আপ, কিন্তু আমি এটা কেমিস্ট্রি স্টাডি করেছি দুবাইতে টু থাউজেন্ড সেভেন থেকে, আর এই দেশে আসছি দুই হাজার দশ থেকে। আমার মোটামুটি এই বিজনেসটা রান হয়েছে আপনার লাস্ট ইয়ার থেকে। আগে অনলাইন ছিল, এখন আমি প্র্যাকটিক্যালি একটা শোরুম নিছি। আপনারা যেই ফ্লেভার নিয়ে আসবেন এইটা এইটা আমি সুইঙ্গিয়া আপনাদের সেম বানানোর চেষ্টা করি।
তা আপনি এটা শিখলেন কোথায়?
ভাই, এটা আমার দুবাই থেকে শিখে। আমার মামাদের বিজনেস, আতরের পারফিউমের রেগুলার বিজনেস অনেক দিনের, ওনারা প্রায় পঞ্চাশ বছর যাবৎ এই বিজনেস করতেছে। তো আমি ওনাদের সাথে টু থাউজেন্ড সেভেন থেকে জড়িত। আবার আমার মেইনলি আমার উস্তাদ হচ্ছে ইউসুফ ভাই, দুবাইয়ের, সবাই জানে, ইনস্টাগ্রামে ওনাকে দেখা যায় সচরাচর। উনি হ্যান্ডমেড পারফিউমের জন্য বিখ্যাত সারা ওয়ার্ল্ড ওয়াইড, কেমেস। উনি আমারে হাতে শিখাইছে।
এই যে ফ্রেগ্রেন্সটা আপনি বানালেন, এইটা কতক্ষণ আমার গায়ে থাকবে, জামায় থাকবে?
এইটা আমি গ্যারান্টি দিতে পারি আপনারে এইট আওয়ার্স, কিন্তু এটা মোর দেন টুয়েলভ আওয়ারের উপরে আপনার শরীরে থাকবে। মার্কেট থেকে আপনি যে যেটা দেড়শো দুইশো টাকা দিয়ে কিনবেন, এগুলো আমি নিজে বানাই দিই, সেম আপনি ওইটার সাথে কনভেয়ার করবেন, এইটা বেশি মোর দেন লাস্টিং করবে।
সাজ, সাজ একটা ব্র্যান্ড যেটা আপনি দেখলেন নিজের হাতে তৈরি হয়ে গেল। দারুণ ফ্রেগ্রেন্স, আমার খুব পছন্দ হয়েছে। Thank you ভাই, thank you.
Thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই বাফেলোতে জালালাবাদ সংগঠনের কয়েকজনের সাথে এই ট্রেড সেন্টারে এসে আমার দেখা হয়ে গেল।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল মান্নান তাজু, আমি সাধারণ সম্পাদক Jalalabad association Buffalo U S A Inc. গত তিন মাস আগে আমাদের একটা নির্বাচন হয়েছে বাফলোতে, প্রথম ঐতিহাসিক নির্বাচন জালালাবাদের। এর আগে কোনো নির্বাচন হয় নাই বাফলোতে। প্রায় চব্বিশশো ভোটার, বারোশো পঞ্চাশ ভোট কাস্ট হয়েছে। জালালাবাদ আসলে শুধু সিলেট না, আমরা চারটা জেলা, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, এই চারটা জেলা নিয়ে আমরা জালালাবাদ অ্যাসোসিয়েশন। আমরা যে ভ্রাতৃত্ব যে সৃষ্টি আমাদের জালালাবাদের, সেই ভ্রাতৃত্ব সৃষ্টি নিয়ে আমরা কাজ করতেছি এবং সিনিয়র সিটিজেন যারা এখানে আছেন জালালাবাদের প্লাস বাংলাদেশি কমিউনিটির যারা আছেন, ওনাদেরকে আমরা হেল্প করতেছি যে পেপার ওয়ার্কগুলা বা যে ইবিটি, স্ন্যাপ বা হিপ, আরো অনেক আপনার ইন্স্যুরেন্স যারা নতুন আসছে ওরা জানে না, সো ওনাদেরকে আমরা হেল্প করতেছি।
আমার নাম সালেহ সিদ্দিকী, আমি জালালাবাদের ভাইস প্রেসিডেন্ট মৌলভীবাজার। একাধারে আমি বাংলাদেশ সোসাইটিরও কোষাধ্যক্ষ হিসেবে কাজ করতেছি। বাংলাদেশ বাংলাদেশ সোসাইটি থেকে আমরা যেমন মানুষদেরকে আপনার বিভিন্ন কনসুলেটের সেবা দিচ্ছি বা অন্যান্য সেবাগুলো দিচ্ছি। এখন জালালাবাদ থেকে আমরা সিলেট বিভাগের ভিতরে যে মানুষগুলো আছে তাদের বিভিন্ন সেবা যত্ন দেওয়ার চেষ্টা করতেছি এবং আমরা সবাই একটা ছোট্ট বাংলাদেশ হিসেবে এখানে সুখে শান্তিতে থাকার চেষ্টা করতেছি, এটাই।
আমার নাম সেরাগ আলী, আমার বাড়ি সুনামগঞ্জ।
আমি জালালাবাদের সাথে আছি।
আমার নাম খয়রুল শিপলু, আমি সাংগঠনিক সম্পাদক। আর আমাদের গত দুইটা প্রোগ্রাম আনঅফিসিয়াল হয়েছিল। এই যে বাংলাদেশে বন্যা হয়েছিল না, আমাদের জালালাবাদের পক্ষ থেকে প্রচুর টাকা পয়সা দেওয়া হয়েছে এবং রিসেন্টলি একজন মৌলভীবাজারের একজন লোক ক্যান্সার রোগী, ওনারও আমরা কিছু হেল্প করছি। আমরা এইভাবে শুরু করতে যাইতেছি।
আপনাদের বাসায় কি TBN twenty four দেখার কোনো ব্যবস্থা আছে?
আমি গত ছয় বছর ধরে আমি টোটাল টিভিতে টোয়েন্টি TBN twenty ফোরের news এভরিডে ওয়াচ করতেছি।
আর আপনি?
Same here, it's been eight nine years, নয় বছর ধরে আমি দেখতেছি TBN twenty four. Very unique television, we like it. T B N twenty four আপনারা সত্য কথা বলেন, এগুলো আমাদের ভালো লাগে।
TBN twenty four television Our Community অনুষ্ঠানের সময় শেষ হয়ে যাচ্ছে। আপনাদের কাছে রিকোয়েস্ট, জানাবেন আমাদের অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে। দেখা হবে আগামী পর্বে বাফেলোতেই, অন্য কোনো জায়গায়, অন্য কোনো পরিবেশে। ততক্ষণ পর্যন্ত বিদায়।
TBN twenty four television দেখতে আজই কল করুন seven one eight triple seven six double five six. Log in করুন W W W dot total cable B D dot com.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।